টাকা যে কথা বলে সেটা কি আপনারা জানেন? বিশ্বাস হয় না, তাই না? আপনার সামনে আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই বসে আছে, আপনি জাস্ট বেশি কিছু না, টাকার একটা বান্ডেল সামনে রেখে দিন, আপনার হয়ে টাকা তাদের সাথে কথা বলে নেবে, তাদের সাথে আপনার হয়ে আড্ডাও দিয়ে নেবে। কোনো একটা ঝামেলায় পড়েছেন, সামনে এক বান্ডেল টাকা রেখে দিন, টাকা আপনার হয়ে ঝামেলা মিটমাট করে নেবে। কেউ আপনার কথায় গুরুত্ব দিচ্ছে না, সামনে এক বান্ডেল টাকা রেখে দিন, গুরুত্ব দেওয়ার মানুষের অভাব হবে না। আপনার খারাপ দোষগুলোতেও দাঁত বের করে খিলখিল করে হাসবে। আত্মীয় স্বজনের কাছে সম্মানের ভালোবাসার মানুষ হতে চান, প্রত্যেক ওকেশনে তাদের কিছু টাকা পাঠিয়ে দিয়েন। এরপর আপনি যখন তাদের বাসায় যাবেন, আপনার জন্য পাগলের মতো করবে, কি খাওয়াবে কি করবে এসব নিয়ে দৌড়দৌড়ি করবে। এলাকার ছোট ভাইয়েরা গুরুত্ব দেয় না, মাঝে মাঝে কিছু টাকা দিয়ে বললেন যা বেটা পিকনিক কর, না হলে কোথা থেকে ঘুরে আয়। উঠতে বসতে তিন বেলা সালাম দেবে তোমার। বন্ধু বান্ধব ট্যুরে গেলে ফোন দেয় না, বেশি কিছু না, একবার বললেন ট্যুরের সব খরচ আমার, এর পরের বার থেকে তারা ট্যুর আপনার ডিসিশন নিয়েই ঠিক করবে। ফ্যামিলির মানুষ অযোগ্য আর কুসন্তান মনে করে, প্রত্যেক মাসে ফ্যামিলির সব খরচের টাকা আপনি দিয়ে দিয়েন। এরপর থেকে ফ্যামিলির গুরুত্বপূর্ণ মানুষই হবেন আপনি। প্রিয় মানুষ দাম দেয় না, অবহেলা করে, বারবার ছেড়ে যেতে চায়। ব্যাংক ব্যালেন্স এই পরিমাণে বানাও যেটা তার বাপ দাদারাও কখনো চোখে দেখেনি। শুধু মেয়ে না, মেয়ের পরিবারও আপনার ফ্যান হয়ে থাকবে। শ্বশুরবাড়ির মানুষজন সম্মান কম দেয়, কোনো ব্যাপার না, প্রত্যেক ওকেশনে শ্বশুরবাড়ির গোষ্ঠীর সবার জন্য গিফট পাঠাই দিয়েন। শুধু সম্মান না, আরো অনেক কিছুই পাবেন। আর তাদের মেয়ে জীবনে কোনোদিন বড় গলায় কোনো কথা বলবে না। টাকা দিয়ে ninety nine point nine percent জিনিসই কেনা যায় বা নিজের করে নেওয়া সম্ভব। এখন নিজেরাই বলেন, টাকা কি কথা বলে নাকি বলে না?